আরে দাদা, শুনলাম নাকি তীর্থক্ষেত্রে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি তো, যাবি নাকি তুই?
না দাদা, আমার তো সময় হবে না।
এ মা, আজকালকার ছেলেপিলে কি হয়ে যাচ্ছে দিনকে দিন। তুই জানিস আমি কেমন ভক্তি করি? সারাদিনে কত রকমভাবে আমি ভগবানকে পুজো করি তুই জানিস?
সে তো আমিও করি, কিন্তু আমার সময় হচ্ছে না তীর্থক্ষেত্রে যাওয়ার।
আমি আমিষ খাওয়া জানিস কবেই ছেড়ে দিয়েছি। আমিষ আমি খাই না, খাওয়া তো দূরে দেখ, ছুঁয়ে দেখি না। আমি এখন নিরামিষ খাই।
তাই নাকি? বিশাল ব্যাপার। কবে থেকে ছাড়লে আমিষ খাওয়া?
আমি আমিষ খাওয়া ছেড়েছি।
বাপরে, এক বছর আগে থেকে?
হ্যাঁ, একদিন আগে।
হ্যাঁ, একদিন আগে ছেড়ে আবার নিজেকে নিরামিষভোজী বলছে।
আরে আমি আমিষ খাওয়া ছাড়ার সাহসটা তো দেখাতে পেরেছি, তোর তো সেই ক্ষমতাটা নেই। তুই তো কোনো তীর্থস্থানে যেতেই ভয় পাচ্ছিস, সেটা একবার ভাব।
আরে তুমি তো ফিরে এসে আবার আমিষ খাওয়া শুরু করে দেবা, তার বেলায়?
তুই শুধু দেখতে থাক, আমি পার্মানেন্টলি আমিষ খাওয়া ছেড়ে দেবো। তীর্থস্থান থেকে ঘুরে এসেও আমি পার্মানেন্টভাবেই নিরামিষ খাবো।
সারা জীবনের জন্য আমিষ খাওয়া ছেড়ে দেবা?
না, এক সপ্তাহের জন্য খাবো।
হ্যাট পাগল।